illegal construction ক্ষেত্রে জিরো টলারেন্স। আমি নিজেই জানতাম না যে, আমি যেটা আসার পর থেকে বলছি টক টু মেয়র, আপনারাও নিশ্চয়ই শুনেছেন যে পার্সন রেসপন্সিবল করে দাও, যারা এসি তারা গিয়ে লগবুক সিস্টেম করে, যেটা এখন করলো লগবুক করা, এটা যে আগের দুজন কমিশনার করেননি এটা আমি জানতাম না। আমি ভেবেছিলাম যে আমি তারপরে ফলো আপ করিনি, এটা আমার নিশ্চয়ই দোষ, যে ইলিগাল কনস্ট্রাকশনের ক্ষেত্রে জিরো টলারেন্স এবং তার জন্য যে নিয়মগুলো এখন হলো তাই সেগুলো যদি ফলো আপ হয় তাহলে এটার ব্যাপারে আমরা সাকসেসফুল হব।
অ্যাপটাও তো পাবলিক ডোমেনে দেওয়া হচ্ছে।
সব আসবে, আমরা আগে এগুলো স্টার্ট করি, লগবুক থেকে আরম্ভ করে সব পাবলিক ডোমেনে থাকবে, কারণ সব যখন ই লগবুক হচ্ছে তখন ই লগবুক আপনিও পেতে পারবেন
দাদা, কোথাও কমিউনিকেশন গ্যাপ ছিল, আপনার অর্ডার দেওয়ার পরেও সেটা হলো না।
না। অর্ডার দেওয়ার পরে যেটা হয়েছিল সেটা হলো কমপ্লাইটা করা হয়নি, এটা দুর্ভাগ্য, কিন্তু যাই হোক বেটার লেট দ্যান নেভার, আজকে হয়েছে।
দাদা, আপনার যে একটা কথা বলছে, এনাফ is enough.
এটা বার্তা দেওয়ার জন্য যারা শহরটাকে নষ্ট করছেন, যারা illegal construction করে পৌরসভার অ্যাক্টটাকে চ্যালেঞ্জ করছেন, তাদের ক্ষেত্রে এটা বলেছি। আমার আধিকারিকরা তারাও তো আমাদের একটা ফ্যামিলি, আমরা সবাই মিলে, আমি ওপরে পলিসি মেকার, কিন্তু ইমপ্লিমেন্ট তো ওরা করেন, তাই বলেছি এটা এনাফ is enough, যা হয়ে গেছে হয়ে গেছে, এবার স্ট্রিক্টলি দাঁড়িয়ে থেকে মাথা উঁচু করে কাজ। ডিজি লেভেলের সবাইকে নিয়ে বসে কমিটি, বাইরে থেকে আর্কিটেক্ট, তারা কজ অফ ফল দেখবে, মাটি দেখবে, বিল্ডিং মেটেরিয়াল দেখবে, ল্যাপস অফ ইঞ্জিনিয়ারিং দেখবে, lapse of duty of engineers দেখবে, দেখে তারা একটা রিপোর্ট দেবে, সেই বেসিসে কমিশনার ডিসিশন নেবেন কাকে সাসপেন্ড করবেন না করবেন। এবং নিশ্চিতভাবে জজ সাহেব যখন বলেছেন ওনার অর্ডার আমরা কমপ্লাই করব, নেক্সট ডেটে আমরা তার রিপোর্ট নিশ্চিতভাবে কর্পোরেশন দেবে, এটা কমিশনারকে আমি বলেছি। সেন্ট্রাল ফোর্স রাখার গেলেও স্টেট গভর্নমেন্টকে খরচা দিতে হয়, আর state government is capable enough to handle law and order. এটা হচ্ছে যে নাচতে না জানলে উঠান ব্যাপার, অর্গানাইজেশন নেই, টোটালটাই সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল ফোর্স, এটার উপরে নিজের এক্সিস্টেন্সটা রাখা হয়। অর্গানাইজেশন করুন, তার উপরে আমার এক্সিস্টেন্স থাকবে। আমরা বামফ্রন্টের এগেনস্টে যখন লড়াই করেছি তখন কোনো সেন্ট্রাল ফোর্স আমাদের কাছে আসেনি, কোনো ইডি সিবিআই আমাদের ছিল না। আমরা আমাদের অর্গানাইজেশন, আমাদের লড়াইয়ের উপরে mamata banerjee বাংলায় পরিবর্তন এনেছে। ইউডিতে পাঠিয়ে দিয়েছি, ইউডির পারমিশন আসতে দুটো হিয়ারিং অফিসার বাড়াতে হবে, কারণ পাইল আপ হয়ে যাচ্ছে। ইলিগাল বিল্ডিং যখন হিয়ারিং নিতে নিতে সেখানে মানুষ ঢুকে যাচ্ছে, এই প্রসেসটাকে তাড়াতাড়ি করতে গিয়ে আমাকে হিয়ারিং অফিসার দুটো নিতে হবে।
এখন কজন আছে?
এখন একজনই আছে, তিনজন থাকার কথা।